রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, সহিহ বুখারীর এগারোশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, সহিহ বুখারীর এগারোশো সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আবু সালামা রহমতুল্লাহ আলাইহি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, আম্মাজান কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, আম্মাজান নবীজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলেন তো।
আবু সালামা রহমাতুল্লাহি আলাইহি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, আম্মা জান কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান নবীজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলেন তো।
আম্মাজান আয়েশা সিদ্দিকা জবাব দেয়, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান।
আম্মা জান আয়েশা সিদ্দিকা জবাব দেয়, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান।
নবীজি রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি রাতের নামাজ পড়তেন না।
নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি রাতের নামাজ পড়তেন না।
রমজানে এবং রমজানের বাহিরে কয় রাকাতের বেশি পড়তেন না?
রমজানের বাইরে কয় রাকাতের বেশি পড়তেন না?
এগারো রাকাতের।
এগারো রাকাত।
আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন।
আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন।
আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রসুল রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, তার মানে আট রাকাত পড়তেন তাহাজ্জুদ, তিন রাকাত বিতির।
তার মানে আট রাকাত পড়তেন তাহাজ্জুদ, তিন রাকাত বিতির। আম্মাজান আয়েশা সিদ্দিকা এই হাদিসে বলে দিয়েছেন, ইউসাল্লি আরবাআ, একসাথে চার রাকাত প্রথমে পড়তেন, পড়ার পর সুম্মা ইউসাল্লি আরবাআ, আবার চার রাকাত পড়তেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা এই হাদিসে বলে দিয়েছেন, ইউসাল্লি আরবাআ, একসাথে চার রাকাত প্রথমে পড়তেন, পড়ার পর সুম্মা ইউসাল্লি আবার চার রাকাত পড়তেন।
আম্মাজান বলেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তুমি আমার এই কথা জিজ্ঞাসা করো না, নবীর নামাজটা কত সুন্দর ছিল, এই চার রাকাত এত সুন্দর ছিল আর এত লম্বা ছিল, এই লম্বা আর সৌন্দর্যতা আর দীর্ঘতার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করো না।
আম্মা জান বলেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তুমি আমার এই কথা জিজ্ঞাসা করো না, নবীর নামাজটা কত সুন্দর ছিল, এই চার রাকাত সুন্দর ছিল, এত লম্বা ছিল, এই লম্বা আর সৌন্দর্যতা আর দীর্ঘতার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করো না।
রসুল এত সুন্দর করে পড়তেন।
রাসূল এত সুন্দর করে পড়তেন।
সুম্মা ইউতিরু বিসালাস, অতঃপর তিন রাকাত বিতির পড়তেন।
সুম্মা ইউতিরু বিসালাস, অতঃপর তিন রাকাত বিতির পড়তেন।
এই হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজিকে বলেন, আত-তানামু ক্বাবলা আন তুতিরা, হুজুর আপনি বিতির পড়ার আগে ঘুমান।
এই হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীজিকে বলেন, আত-তানামু ক্বাবলা আন তুতিরা, হুজুর আপনি বিতির পড়ার আগে ঘুমান।
তো রসুল জবাব দেয়, আয়েশা ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কলবি, আয়েশা আমার চোখ ঘুমায়, আমার অন্তর ঘুমায় না।
রাসূল জবাব দেয়, আয়েশা ইন্না আইনাইয়া তানামান ওয়া ইয়ানামু, আয়েশা আমার চোখ ঘুমায়, আমার ঘুমায় না।
এটা দ্বারা কি বুঝাইছে?
এটা দ্বারা কি বুঝাইছে?
এটা দ্বারা বুঝাইছে ইবনু আব্দুল বার ইস্তিসকার নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, রসুল চার রাকাত পড়ার পর আন্নাহু কানা ইয়ানাম, রসুল ঘুমাইতেন।
এটা দ্বারা বুঝাইছে ইবনে আব্দুল বার ইস্তিসকার নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, রাসূল চার রাকাত পড়ার পর কানা ইয়ানাম, রাসূল ঘুমাইতেন।
বাদাল আরবা, চার রাকাতের পরে রসুল কি করতেন?
চার রাকাতের পরে রাসূল কি করতেন?
ঘুমাইতেন।
ঘুমাইতেন।
ঘুমানোর পর সুম্মা ইয়াকুম, আবার দাঁড়াইতেন।
ঘুমানোর পর সুম্মা ইয়াকুম, আবার দাঁড়াইতেন।
সুম্মা ইয়ানামু বাদাল আরবা, আবার চার রাকাত পরে ঘুমাইতেন।
সুম্মা ইয়ানামু বাদাল আরবা, আবার চার রাকাত পরে ঘুমাইতেন।
সুম্মা ইয়াকুম, এরপর আবার দাঁড়াইতেন।
সুম্মা ইয়াকুম, এরপর আবার দাঁড়াইতেন।
উইঠা সুম্মা ইউতিরু বিসালাস, এরপর তিন রাকাত বিতির পড়তেন।
উইঠা সুম্মা ইউতিরু বিসালাস, এরপর তিন রাকাত বিতির পড়তেন।
চার রাকাত পরে ঘুমাইতেন, আবার ঘুম থেকে উঠা চার রাকাত পড়তেন, আবার ঘুমাইতেন, আবার ঘুম থেকে উঠা তিন রাকাত বিতির পড়তেন।
চার রাকাত ঘুমাইতেন, আবার উঠা চার রাকাত পড়তেন, আবার ঘুমাইতেন, আবার ঘুম থেকে উঠা তিন রাকাত বিতির পড়তেন।
এইভাবে রসুল আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির পড়তেন।
এইভাবে রাসূল আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির পড়তেন।
আচ্ছা বলেন তো, রসুল যে তাহাজ্জুদ পড়তেন, বিতির পড়তেন, রসুলের এই কর্মটা কি?
আচ্ছা বলেন তো, রাসূল যে তাহাজ্জুদ পড়তেন, বিতির পড়তেন, রাসূলের এই কর্মটা কি?
হাদিস আবু দাউদ শরীফের তেরোশো বাষট্টি নাম্বার হাদিসের বর্ণনা।
হাদিস আবু দাউদ শরীফের তেরোশো বাষট্টি নাম্বার হাদিসের বর্ণনা।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, রসুলের রাতের নামাজের ব্যাপারে একটু বলেন তো।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, রাসূলের রাতের নামাজের ব্যাপারে একটু বলেন তো।
তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিআরবাইন ওয়া সালাস, নবীজি চার রাকাত পড়তেন আর তিন রাকাত, ওয়া সিত্তিন ওয়া সালাস, মাঝে মাঝে ছয় রাকাত পড়তেন আর তিন রাকাত, ওয়া সামানিন ওয়া সালাস, মাঝে মাঝে আট রাকাত পড়তেন আরো তিন রাকাত পড়তেন, ওয়া আশরিন ওয়া সালাস, মাঝে মাঝে দশ রাকাত পড়তেন আরো তিন রাকাত পড়তেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিআরবাইন ওয়া সালাস, নবীজি চার রাকাত পড়তেন তিন রাকাত, ওয়া সিত্তিন ওয়া সালাস, মাঝে মাঝে ছয় রাকাত পড়তেন তিন রাকাত, ওয়া সামানিন ওয়া সালাস, মাঝে মাঝে আট রাকাত পড়তেন আর তিন রাকাত পড়তেন, ওয়া আশরিন ওয়া সালাস, মাঝে মাঝে দশ রাকাত পড়তেন আর তিন রাকাত পড়তেন।
এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বুখারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের নামাজটাকে বিতির শব্দে ব্যাখ্যা করা হয়েছে।
এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বুখারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের নামাজটাকে বিতির শব্দে ব্যাখ্যা করা এর মানে কখনো চার রাকাত পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন, কখনো ছয় রাকাত পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন, কখনো আট রাকাত রাতের নামাজ পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন, কখনো দশ রাকাত পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন।
এর মানে কখনো চার রাকাত পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন, কখনো ছয় রাকাত পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন, কখনো আট রাকাত রাতের নামাজ পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন, কখনো দশ রাকাত পড়তেন, তিন রাকাত বিতির পড়তেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা শেষে বলেন, লাম ইয়াকুন ইউতির বিআনকাসা মিন সাবঈন, নবীজি কখনো সাতের চেয়ে কম পড়তেন না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা শেষে বলেন, লাম ইয়াকুন ইউতির বিআনকাসা সাবঈ, নবীজি কখনো সাতের চেয়ে কম পড়তেন না।
ওয়ালা বি আকসার মিন সালাসা আশার, তেরোর চেয়ে বেশিও পড়তেন না।
ওয়ালা বিআকসার আশারা, তেরোর চেয়ে বেশিও পড়তেন না, সাতের চেয়ে কম পড়তেন না, তেরোর চেয়ে বেশি পড়তেন না।
সাতের চেয়ে কম পড়তেন না, তেরোর চেয়ে বেশি পড়তেন না। সাত হয় কেমনে?
সাত
চারে আর তিনে, চারে আর তিনে, আর তেরো হয় কিভাবে?
চারে আর তিনে, আর তেরো কিভাবে?
দশে আর তিনে।
দশে আর তিনে।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই রাতে বিতির পড়তেন, আপনার তাহাজ্জুদ পড়তেন, রসুলের এই কর্মটা কি?
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই রাতে বিতির পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, রাসূলের এই কর্মটা কি?
হাদিস।
হাদিস।
মুসনাদে আহমদ কিতাবের নাম পঁচিশ হাজার দুইশো তেইশ নম্বর হাদিস।
মুসনাদে আহমদ কিতাবের পঁচিশ হাজার দুইশো তেইশ নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল ইশা ইযা দাখালাল মানজিলা, নবীজি এশার নামাজের পর যখন ঘরে আসতেন, কানা রাসূলুল্লাহ ইযা সাল্লাল ইশা দাখালাল মানজিলা, নবীজি এশার নামাজ পড়েই ঘরে ঢুকতেন, ঢুকার পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়তেন।
এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ইশা ইযা দাখালাল মানজিলা, এশার নামাজের পর যখন ঘরে আসতেন, কানা রাসূলুল্লাহ ইযা সাল্লাল ইশা দাখালাল মানজিলা, নবীজি এশার নামাজ পড়েই ঘরে ঢুকতেন, পর সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়তেন।
এরপরে কি বলে দেখেন, সুম্মা সাল্লা রাকাতাইনে বাদাহুমা আতওয়ালা মিনহুমা, এরপরে আরো দুই রাকাত পড়তেন আগের দুই রাকাতের চেয়ে অনেক লম্বা।
এরপরে কি বলে দেখেন, সুম্মা সাল্লা রাকাতাইনে বাদাহুমা আতওয়ালা মিনহুমা, এরপরে আরো দুই রাকাত পড়তেন, আগের দুই রাকাতের চেয়ে অনেক লম্বা।
সুম্মা আওতারা বিসালাস, এরপর তিন রাকাত বিতির পড়তেন।
সুম্মা আওতারা বিসালাত, এরপর তিন রাকাত বিতির পড়তেন।
বিতির কয় রাকাত পড়তেন?
বিতির কয় রাকাত?
তিন রাকাত।
তিন রাকাত।
এই যে রসুল তিন রাকাত বিতির পড়তেন, রাতের আমল করতেন, রসুলের এই কর্মটা কি?
এই যে রাসূল তিন রাকাত বিতির পড়তেন, রাতের আমল করতেন, রাসূলের এই কর্মটা কি?
হাদিস।
হাদিস।
নাসাই শরীফের সতেরোশো সাত নম্বর হাদিস।
নাসাই শরীফের সতেরোশো সাত নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি সামানা রাকাআত, রাসূল রাতের বেলা আট রাকাত নামাজ পড়তেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি সামানা রাকাআত, রাসূল রাতের বেলা আট রাকাত নামাজ পড়তেন।
সুম্মা ইউতিরু বিসালাস, এরপর তিন রাকাত বিতির পড়তেন।
সুম্মা ইউতিরু বিসালাত, এরপর তিন রাকাত বিতির পড়তেন।
তিন রাকাত কি পড়তেন?
তিন রাকাত কি পড়তেন?
বিতির পড়তেন। আবু দাউদের বর্ণনায় আসছে, মুসনাদে আহমদের বর্ণনায় আসছে, লাম ইয়াফসিল ফিহিন্না, আবু দাউদের বর্ণনায় আসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন রাকাত বিতিরের মাঝখানে কোনো পৃথক করতেন না, মানে দুই রাকাত পরে সালাম ফিরাতেন এমনটা হতো না যে মাঝে দুই রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলতেন এমন না।
বিতির পড়তেন। আবু দাউদের বর্ণনায় আসছে, মুসনাদে আহমদের বর্ণনায় আসছে, লাম ইয়াফসিল ফিহিন্না, আবু দাউদের বর্ণনায় আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন রাকাত বিতিরের মাঝখানে কোনো পৃথক করতেন না, মানে দুই রাকাত পরে সালাম ফিরাতেন এমনটা হতো না, মাঝে দুই রাকাত পরে সালাম ফিরিয়ে ফেলতেন এমন না।
রসুল এক সালামে তিন রাকাত বিতির পড়তেন।
রাসূল এক সালামে তিন রাকাত বিতির পড়তেন।
তার মানে আমরা যেভাবে পড়ি দুই রাকাত পরে বসতেন, এরপরে দাঁড়িয়ে বিতির পরে সালাম ফিরাইতেন।
তার মানে আমরা যেভাবে পড়ি দুই রাকাত পরে বসতেন, এরপরে দাঁড়িয়ে বিতির পরে সালাম ফিরাইতেন।
তো এই হাদিসের মধ্যে আসছে যে মাঝে রসুল পার্থক্য করতেন না।
এই হাদিসের মধ্যে আসছে মাঝে রাসূল পার্থক্য করতেন না।
কিভাবে? যে সালামের মাধ্যমে পার্থক্য, এটা রসুল করতেন না।
কিভাবে? যে সালামের মাধ্যমে পার্থক্য, এটা রাসূল করতেন না।
দুই রাকাত পড়তেন, পড়ার পর আবার দাঁড়াইতেন, দাঁড়িয়ে আরেক রাকাত পড়তেন।
দুই রাকাত পড়তেন, পড়ার পর আবার দাঁড়াইতেন, দাঁড়িয়ে আরেক রাকাত পড়তেন।
তিন তিন প্রায় হাদিসে তিন রাকাত বিতিরের কথা আসছে।
তিন তিন প্রায় হাদিসে তিন রাকাত বিতিরের কথা আসছে।
তাহলে বিতিরের নামাজ তিন রাকাত, এটাও সঠিক বক্তব্য, কোনো সন্দেহ নাই।
তাহলে বিতিরের নামাজ তিন রাকাত, এটা সঠিক বক্তব্য, কোনো সন্দেহ নেই।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে বিতির পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, রসুলের এই কর্মটা কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে বিতির পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, রাসূলের এই কর্মটা কি?
হাদিস। এতটুকু বুঝে আসছে?
হাদিস বুঝে আসছে?
তাহলে বলেন রসুলের বলা, রসুলের করা হাদিস।
তাহলে বলেন রসুলের বলা, রসুলের করা হাদিস।
এবার আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন।
এবার আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন।
বুখারীর বর্ণনা নয়শো ছেচল্লিশ নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা নয়শো ছেচল্লিশ নম্বর হাদিস।
খন্দকের যুদ্ধ থেকে সাহাবারা ফিরতেছে।
খন্দকের যুদ্ধ থেকে সাহাবারা ফিরতেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এই শোনো, আলা লা ইউসাল্লিয়ান্না আহাদুকুম মিনকুমুল আসরা ইল্লা ফি বনি কুরাইজা, তোমাদের কেউ যেন বনু কুরাইজা নামক এলাকায় না গিয়ে আসরের নামাজ না পড়ে, ওই এলাকায় যাবে তারপর আসরের নামাজ পড়বা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এই শোনো, আলা লা বনি কুরাইজা, তোমাদের কেউ যেন কুরাইজা এলাকায় না গিয়ে আসরের নামাজ না পড়ে ওই এলাকায় যাবে, তারপর আসরের নামাজ পড়বা।
সাহাবারা রওনা করছে।
সাহাবারা রওনা করছে।
রাস্তায় যাওয়ার পর আসরের নামাজ যায় যায় অবস্থা।
রাস্তায় যাওয়ার পর যায় যায় আচ্ছা মনে করেন আপনাদের মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলল, হুজুর আমাদের এখানে আইসা মাগরিব পড়বে।
আচ্ছা মনে করেন আপনাদের এই মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলল, হুজুর আমাদের এখানে আইসা মাগরিব পড়বেন। আমি আসার পথে দেখি যে এখানে আইসা যদি মাগরিব পড়ি, কথার কথা, আমার মাগরিব কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা, তখন কি করা উচিত আমার?
আমি আসার পথে দেখি যে এখানে আইসা যদি মাগরিব পড়ি, কথার কথা, আমার মাগরিব কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা, তখন কি করা উচিত আমার?
যেখানে আসি সেখানেই মাগরিব পড়ে নেওয়া।
যেখানে আসি সেখানেই মাগরিব পড়ে নেওয়া।
এই তো সাহাবাদেরকে বললেন অমুক এলাকায় না গিয়ে আসর পড়বা না।
এই তো সাহাবাদেরকে বললেন এলাকায় না গিয়ে আসর পড়বা না।
সাহাবারা রওনা করছে।
সাহাবারা রওনা করছে।
পথিমধ্যে আসরের নামাজের অক্ত যায় যায়।
পথিমধ্যে আসরের নামাজ রক্ত যায় যায়।
সাহাবাদের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে।
সাহাবাদের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে।
একদল কয় আমরা ওই এলাকায় যাবো, তারপর আসর পাইলে পড়মু, না পাইলে পড়মু না, রসুল বলছে ওই এলাকায় গিয়ে পড়তে।
একদল কয় এলাকায় যাবো, তারপর আসর পাইলে পড়বো, না পাইলে পড়বো। বলছে এলাকায় গিয়ে পড়বো।
আরেক দল কয় না, নবীর উদ্দেশ্য কখনো নামাজ ছেড়ে দেওয়া হতে পারে না।
আরেক দল কয় না, নবীর উদ্দেশ্য কখনো নামাজ ছেড়ে দেওয়া হতে পারে না।
তারা কি করলেন?
তারা কি করলেন?
উজু করে সেখানে আসর পড়লেন।
সেখানে আসর করলেন।
তাহলে কি হয়ে গেল?
তাহলে কি হয়ে গেল?
একদল ওই এলাকায় গেলেন, আরেক দল ওই জায়গায় আসরের নামাজ আদায় করলেন।
এলাকায় গেল, আরেক দল ওই জায়গায় আসরের নামাজ আদায় করলেন।
সাহাবাদের মধ্যে রসুলের এক হুকুমে গ্রুপ হইল কয়টা?
সাহাবাদের মধ্যে রসুলের এক হইল কয়টা?
নবীজির কাছে আসছে, আইসা জানাইছে, হুজুর আপনি বলছিলেন ওই এলাকায় গিয়ে আসর পড়তে, একদল সেখানে গেছে, আরেক দল আসর ছুটে যাওয়ার আশঙ্কায় রাস্তায় আসর পড়ে নিয়েছে।
নবীজির কাছে আসছে, এসে জানাইছে, হুজুর আপনি বলছিলেন ওই এলাকায় গিয়ে আসর পড়তে, একদল সেখানে গেছে, আরেক দল আসর ছুটে যাওয়ার আশঙ্কায় রাস্তায় আসর পড়ে নিয়েছে।
ফালাম ইউআন্নিফ আহাদা, রসুল কাউকে তিরস্কার করেননি।
ফালাম ইউআন্নিফ আহাদা, রাসূল কাউকে তিরস্কার করেননি।
যারা গবেষণা করে পথিমধ্যে আসরের নামাজটা পড়ে ফেলেছে, তাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই গবেষণাকে সমর্থন জানিয়ে দিয়েছে।
যারা গবেষণা করে পথিমধ্যে আসরের নামাজটা পড়ে ফেলেছে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই গবেষণাকে সমর্থন জানিয়ে দিয়েছে।
এই যে রসুল তাদের, আচ্ছা তারা কি আসর ওই এলাকায় পড়ছে না রাস্তায়?
এই যে রাসূল তাদের, আচ্ছা তারা কি আসর ওই এলাকায় পড়ছে না রাস্তায়?
এই রাস্তায় পড়াটা রসুল মৌন সমর্থন দিয়েছেন।
এই রাস্তায় পড়াটা রাসূল মৌন সমর্থন দিয়েছেন।
এই যে রসুলের সমর্থন দেওয়াটা, এটাও হাদিস।
এই যে রাসূলের সমর্থন দেওয়াটা, এটাও হাদিস।
এটা কি বলা, করা, সমর্থন দেওয়া।
সমর্থন দেওয়া।
এবার আসেন রসুলের গুণাবলী।
এবার আসেন রাসূলের গুণাবলী।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো পঞ্চাশ নম্বর হাদিস।
এই হাদিসে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানান নাসি ওয়াজহা।
এই হাদিসে আসছে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহসানান নাসি ওয়াজহা।
এই পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী ছিলেন।
এই পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী ছিলেন।
ওয়া আহসানাহুম খালকা, রসুলের গঠনটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর গঠন আল্লাহ বানিয়েছেন।
ওয়া আহসানাহুম খালকা, রাসূলের গঠনটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর গঠন আল্লাহ বানিয়েছেন।
লা বিত তাবিল ওয়ালা বিল কাসির, রসুল একবারে লম্বা ছিলেন না, একবারে খাটো ছিলেন না, বেটেও ছিলেন না।
লা বিত তাবিল ওয়ালা বিল কাসির, রাসূল একবারে লম্বা ছিলেন না, একবারে খাটো ছিলেন না, বেটেও ছিলেন না।
আল্লাহ এমন একটা অবয়ব দিয়ে বানিয়েছেন যে আমার রসুলকে আল্লাহ পৃথিবীর সবচেয়ে সুন্দর অবয়ব বিশিষ্ট এবং চেহারা বিশিষ্ট বানিয়েছেন।
আল্লাহ এমন একটা অবয়ব দিয়ে বানিয়েছেন যে আমার রসুলকে আল্লাহ পৃথিবীর সবচেয়ে সুন্দর অবয়ব বিশিষ্ট এবং চেহারা বিশিষ্ট বানিয়েছেন।
রসুলকে এমন আল্লাহ বানিয়েছেন, রসুল দেখতে এমন, এই যে রসুল এমন, চেহারাটা সবচেয়ে সুন্দর, গঠনটা সবচেয়ে সুন্দর, এটাও হাদিস।
রসুলকে এমন আল্লাহ বানিয়েছেন, রসুল দেখতে এমন, এই যে রসুল এমন, চেহারাটা সবচেয়ে সুন্দর, গঠনটা সবচেয়ে সুন্দর, এটাও হাদিস।
বুঝে নাই? এটাও কি রসুলের বলা, করা, সমর্থন দেওয়া?
এটাও রসুলের বলা, করা, সমর্থন দেওয়া, রসুল এমন ছিলেন এমন ছিলেন, এটা বলা বুঝে আসছেনি।
রসুল এমন ছিলেন, এমন ছিলেন, এটা বলা বুঝে আসছেনি? এখন কথা হইলো, আমি যে হাদিসগুলো বললাম কিতাবের নাম বলছিনি।
কথা হলো আমি যে হাদিসগুলো বললাম কিতাবের নাম বলছি, এখন যারা হাদিস অস্বীকার করে তাদের প্রশ্ন, হুজুর আপনি কিতাবের নাম বললেন, এই লিখিত হাদিস পাইলেন কই?
এখন যারা হাদিস অস্বীকার করে তাদের প্রশ্ন, হুজুর আপনি যে এত কিতাবের নাম বললেন, এই লিখিত হাদিস পাইলেন কই?
প্রশ্ন তো সুন্দর। আপনি এই লেখা পাইছেন কই?
আপনি এই লেখা পাইছেন রসুল লেখাইছে?
এটি কি রসুল লেখাইছে? তো তাদের কথা হলো তারা হাদিস মানে না, অস্বীকার করে।
তাদের কথা হলো তারা হাদিস মানে না, অস্বীকার করে।
তাদের যুক্তি মুসলিম শরীফের তিন হাজার চার নম্বর হাদিস।
তাদের মুসলিম শরীফের তিন হাজার চার নম্বর হাদিস, কয় নম্বর হাদিস মুসলিম শরীফের?
কয় নম্বর হাদিস মুসলিম শরীফের? এখন একদম মন দেন, খুব মন দেন।
এখন একদম মন দেন, খুব মন দেন।
তিন হাজার চার নম্বর হাদিস মুসলিম শরীফের, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা।
তিন হাজার চার নম্বর হাদিস মুসলিম শরীফের, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা।
হাদিস অস্বীকারীরা আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেয়, নবী বলেছেন লা তাকতুবু আন্নি, সাহাবারা তোমরা আমার থেকে হাদিস লেখো না, রসুলের নিষেধ।
হাদিস অস্বীকারীরা আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেয়, নবী বলেছেন লা তাকতুবু আন্নি, সাহাবারা তোমরা আমার থেকে হাদিস লেখো না, রাসূলের নিষেধ।
ফাইন্নাহু মান কাতাবা আন্নি, আমার থেকে যারা হাদিস লিখেছে ফালয়ামহু, সে যেন হাদিস মুছে দেয়।
ফাইন্নাহু মান কাতাবা আন্নি, আমার থেকে যারা হাদিস লিখেছে ফালয়ামহু, সে যেন হাদিস মুছে দেয়।
গায়রুল কোরআন, কোরআন ছাড়া অন্য কিছু লিখে থাকলে মুছে দাও।
গায়রুল কোরআন, কোরআন ছাড়া অন্য কিছু লিখে থাকলে মুছে দাও।
তাহলে এক নাম্বার নিষেধ লেখো না, দুই নাম্বার লিখে থাকলেও মুছে দাও, তাহলে ভয়ঙ্কর কথা।
তাহলে এক নাম্বার নিষেধ লেখো না, লিখে থাকলেও মুছে দাও, ভয়ঙ্কর কথা।
তাহলে কথা হলো এখন ওনারা বলে মিয়া হাদিস লেখা তো দূরের কথা, রসুল বলছে হাদিস থাকলেও মুছে দিতে, আপনারা এই লেখা হাদিস পাইলেন কই?
তাহলে কথা হলো, এখন ওনারা বলে মিয়া হাদিস লেখা তো দূরের কথা, রাসূল বলছে হাদিস থাকলেও মুছে দিতে, আপনারা এই লেখা হাদিস পাইলেন কই?
তাই আমরা হাদিস মানি না, নাউজুবিল্লাহ।
তাই আমরা হাদিস মানি না, নাউজুবিল্লাহ।
তো তাদের যে দলিলটা, দলিল কিন্তু সঠিক, আসলে এই হাদিসে এই কথা আছে।
তাদের যে দলিলটা, দলিল আসলে এই হাদিসে এই কথা আছে।
তো সঠিক যদি দলিল হয় তাহলে জবাব কি?
যদি দলিল হয় তাহলে জবাব কি?
মন দিয়ে শোনেন। প্রথমে আমার সাথে বলেন, বলেন রসুলের এই নিষেধাজ্ঞা, বলেন
মন দিয়ে শুনুন। প্রথমে আমার সাথে বলেন, বলেন রসুলের এই নিষেধাজ্ঞা, বলেন
নবুয়তের প্রথম যুগে যেন আল্লাহর কথা আর রসুলের কথা একাকার না হয়ে যায়, এই জন্য রসুল আল্লাহর কথার সাথে রসুলের কথাকে লিখতে নিষেধ করেছেন।
নবুয়তের প্রথম যুগে যেন আল্লাহর কথা আর রসুলের কথা একাকার না হয়ে যায়, এই জন্য রসুল আল্লাহর কথার সাথে রসুলের কথাকে লিখতে নিষেধ করেছেন।
আল্লাহর কথার সাথে যদি রসুলের কথা লেখা ফেলা হয়ে যায় কখনো, শুরুর দিকে সাহাবারও তো পার্থক্য যদি না
আল্লাহর কথার সাথে যদি রসুলের কথা লেখা হয়ে যায় কখনো, শুরুর দিকে সাহাবার তো